Thank you like করার জন্য। দীপক সপ্তর্ষি, গোবিন্দ লিখেছে হাই হাই। সবাইকে গুড ইভিনিং, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। দুজন লাইক করেছো, thank you. সবাই লাইক করে দিও। আব্দুল কুদ্দুস, শুভ সন্ধ্যা বৌদিমণি, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে, কেমন আছো জানাও। গোবিন্দ লিখেছে, গোবিন্দ দেবনাথ ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Good afternoon. Khokon hello, কেমন আছো? তোমরা সবাই কেমন আছো জানো, যারা যারা এসেছো লাইভে। দেব কুমার ঠিক আছে, বাই। Okay bye. যারা যারা এসেছো তোমরা সবাই লাইক করে দিও। দিদি আমি তোমার ভিডিওতে মন্তব্য করেছি, দয়া করে আমাদের বিস্তারিত জানান। দীপক যাদব লিখেছে, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে, আর অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই লাইভটা একটু শেয়ার করে দিও, যাতে আরও ফ্রেন্ডরা সবাই আসতে পারে। এতজন এসেছো লাইভে, আর এই কয়টা শুধু তিনজন শুধু লাইক করেছো।
সবাইকে গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো জানাও, কে কোথা থেকে বলছো জানাও, আর আমার লাইভে প্রথম কে কে এলে সেটাও জানিও তোমরা সবাই। বোন আমাকে একটু পানীয় দাও। আচ্ছা, দিতে পারলে তো ভালোই হতো। কি নামটা বুঝতে পারছি না। রফি। যারা যারা লাইভে এসেছো তোমরা আমাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর শুধু চারজন লাইক করেছো, সবাই লাইক করে দাও। অনেকজন এসেছো, সবাই লাইক করে দাও। পাঁচজন করেছো। দিদি রসগোল্লা। অরুণ পাত্র, হাই তনুজে, কেমন আছো? আর তোমার ছেলে কেমন আছে? বাড়িতে সবাই কেমন আছে? আমি ভালো আছি, ছেলেও ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। শুধু পাঁচজন লাইক করেছো, কিন্তু সবাই লাইক করে দাও। অনেকবার বললাম সবাই লাইক করে দাও যারা যারা এসেছো, আর যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। বিন্দাস তাকে আমন্ত্রণ জানান। তুমি তো খুব সুন্দর আছো। কোথায় বাড়ি তোমার, কেমন আছো? মানিক সরকার লিখেছে, আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। সাতজন লাইক করেছো, যারা যারা লাইক করেছো সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনো লাইক করোনি তোমরা সবাই লাইক করে দিও, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। শুভ সন্ধ্যা পম্পা বসাক, শুভ সন্ধ্যা, কেমন আছো? রতন মণ্ডল লিখেছে, উত্তর দিনাজপুর কোথায় বাড়ি দিদি? কালিয়াগঞ্জে বাড়ি। এমডি পারভেজ। মানিক সরকার লিখেছে ভালো। আচ্ছা, বাপি হাই লিখেছে, হাই কেমন আছো? রাহুল হাই লিখেছে, হাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো জানাও। নয়জন লাইক করেছো, সবাইকে ধন্যবাদ লাইক করার জন্য। রাহুল কোথা থেকে বলছো? বাপি কোথা থেকে বলছো জানিও। মানিক সরকার তুমি কোথা থেকে বলছো জানিও। আমি কোথায় যাব?
রতন মণ্ডল লিখেছে আমার বাড়ির পাশেই তোমার বাড়ি। আচ্ছা, তোমার বাড়ি কোথায় রতন মণ্ডল? তোমার বাড়ি কোথায়? রাকিব, আপনার বাসা কোথায়? আমার বাসা হলো উত্তর দিনাজপুরে। শিলিগুড়ি, মানিক সরকার লিখেছে শিলিগুড়ি। আচ্ছা, আমার লাইফে প্রথমবার এলে, প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা মানিক। আমিও সরকার। তুমি ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। পম্পা বসাক লিখেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও, কোথা থেকে বলছো জানাও। ম্যাডাম আপনাকে খুব সুন্দর লাগে, এতদিন পরে আপনার শরীর ভালো নেই? আমি কেরালা থেকে দেখি ম্যাডাম, বরুণ আচ্ছা কেরালা। হ্যাঁ, তুমি এর আগেও অনেকবার এসেছিলে আমার লাইভে। আমার শরীরটা খারাপ ছিল মাঝখানে, তো এখন ভালো আছি, তাও কাশিটা একটু আছে। কি সুন্দর ভরাট মুখ, ওয়াও, thank you. নামটা আমি বুঝতে পারছি না কি। তোমার গলার লাইন খুব সুন্দর লাগছে। আচ্ছা, thank you. দিদি ভাই প্রতিদিন লাইভে আসো? প্রতিদিন বলতে আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্য অনেকদিন আমি লাইভে আসিনি, আজকে এলাম। তোমাকে জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায় রতন। দিদি ভাই আমার বাড়ি বুনিয়াদপুরে। আচ্ছা, এই যে তোমার প্রথম তোমার লাইভে মানিক সরকার। হ্যাঁ, আমি আসাম থেকে বলছি, সঞ্জয় পাত্র লিখেছে। আচ্ছা, কেমন আছো বলো। Subscribe done, thank you subscribe করার জন্য। আমাকে কি আপাকে আমার ঘৃণা লাগে। আচ্ছা, তার জন্য অনেক ধন্যবাদ। পান্ডুয়া থেকে বলছি, পান্ডুয়া কোথায় আমি জানি না। দিদি আপনার নাম কি? আমার নাম হলো Tanusree Sarkar. সৃষ্টি চৌধুরী লিখেছে তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমি এখন ভালো আছি। কি স্বামীর এস এম এস রিপ্লাই করলে না বন্ধু, thank you so much Rahul লিখেছে। কি এস এম এস করেছিল আমি দেখিনি। আপনার বাড়ি কোথায়? আমি বাংলাদেশ থেকে বলছি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। সঞ্জয় ভট্ট, আমার ডিউটি আসাম কামাখ্যা মন্দির। আচ্ছা, কি করো তুমি? সঞ্জয়, হুগলি। পম্পা বসাক লিখেছে হুগলি, হুগলিতে বাড়ি। আপনি কথা কোথা থেকে বলছেন? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। দিদি ভাই, আমিও কারোর লাইভে কোনোদিন আসি না, তোমার লাইভে প্রথম। প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বুনিয়াদপুর বাড়ি বললে, হুম, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি কেমন আছো বলো? বিশ্বনাথ লাইফস্টাইল, আমি ভালো আছি এখন, তুমি কেমন আছো জানাও। এতজন এসেছো লাইভে আর শুধু বারো জন লাইক করেছো, কিছু বলার নেই তোমাদেরকে। তো যারা লাইক করোনি তোমরা সবাই লাইক করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। আর হচ্ছে যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমি একজন ইন্ডিয়ান আর্মি, আসাম রাইফেলস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছে। সঞ্জয় লিখেছে তোমার বাড়ি কোথায়? লিখেছে এস ও এম বি। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। কেমন আছো তনুশ্রী? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নামটা আমি বুঝতে পারছি না। আমি আজকে নতুন, তো প্রথমবার আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। লিখেছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুরে। তুমি কেমন আছো বলো? বিশ্বনাথ লাইফস্টাইল, আমি এখন ভালো আছি, তুমি কেমন আছো জানাও। আঠারো জন লাইক করেছো, তো সবাইকে ধন্যবাদ। যারা এখনও লাইক করোনি তোমরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক করে দাও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। দিদি ভাই লাইক কিভাবে করব, এখানে অপশন পাচ্ছি না। আচ্ছা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করলেই লাইক হয়ে যাবে। আমার বউয়ের জন্য মন খারাপ লাগছে। আচ্ছা, কি করবে বলো, ডিউটি তো করতেই হবে। তোমার বাড়ি কোথায় জানিও। সঞ্জয়, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে তো সবাই লাইক করে দাও। কুড়ি জন লাইক করেছো, অনেকজন এসেছো, অনেকজন চলেও গিয়েছো, কিন্তু লাইক শুধুমাত্র এই যে একুশ জন হলো, সবাই লাইক করে দাও। কেমন আছো দিদি? সুজন লিখেছে দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি কলকাতায়। আচ্ছা, কলকাতায় বাড়ি, কামাখ্যাতে তুমি ডিউটিতে আছো। বিয়ে কবে হয়েছে, কতদিন হলো বিয়ে হয়েছে? হাই ভাবি কেমন আছো? আমি ভালো আছি। প্রদীপ, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। আমার নাম ওমর ফারুক গাজী। আচ্ছা আচ্ছা, সঞ্জয় দাস, মেসেজগুলো কিন্তু ডিলিট করো না। সুজন দাস, সুজন সরি ভুল বললাম, সুজন দাস মেসেজ কিন্তু কেউ ডিলিট করো না। রতন লিখেছে, দিদি ভাই একটা কথা বলবো, রাগ করবে না তো? না না একদমই না, বলো, বলতেই পারো। ম্যাডাম বাড়িতে ডাক্তার ম্যাডাম খুব কি লিখেছে বুঝতে পারছি না। আচ্ছা, আমার একটা ছোট বাচ্চাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটা ছেলে আছে ছোট, এই দু তারিখে পাঁচ বছর হবে, মার্চের দু তারিখে। কেমন আছো বৌদি? সুজন দাস, তুমি মেসেজটা ডিলিট করলে কেন সেটা আগে বলো। লিখতে গেলে তোমার খাতার পৃষ্ঠা শেষ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে অত লিখতে হবে না। বৌদি তোমার বান্ধবী আছে? না, বান্ধবী নেই, সবার বিয়ে হয়ে গেছে। দিদিভাই একটা কথা বলবো, রাগ করবে না তো? আচ্ছা বলো, আমি তো বললাম তোমাকে, বলো কি বলতে চাও। ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানাও। যারা যারা লাইভে আছো কিন্তু মেসেজ করছো না, তোমাদের সবাইকে জিজ্ঞেস করছি তোমরা সবাই কেমন আছো জানাও। রাধে রাধে বৌদি, রাধে রাধে। প্রত্যেকদিন কয়টার সময় লাইভে আসো? আমার লাইভে আসার কোনো ঠিক নেই, যখন আমি টাইম পাই তখনই লাইভে আসি। আমার বউ একজন সিআরপিএফ, ওর ডিউটি কাশ্মীর। কাশ্মীরে এখন কি খবর জানি না, খবরে আর খবর আর দেখি না এখন। দিদিভাই কথাটা হলো, তোমার নাম কি? আমার নাম হলো Tanusree Sarkar. কেমন আছো দিদিভাই? সুমিত্রা, সুমিত্রা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি বারাসাত। আচ্ছা সুমিত্রা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। কেমন আছো? রাকেশ লিখেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুজন লিখেছে বৌদি আমি ভুল লিখেছি সেই কারণে ডিলিট করে দিয়েছি। তো লেখাটা ভুল হয়ে গেলেও কিন্তু মেসেজটা ডিলিট করা উচিত না, ওটাতে একটু প্রবলেম হয়। তো এরপরে যদি কখনো মেসেজটা ভুলও হয় কি ওটা ডিলিট করো না, পরে আবার ঠিক মেসেজ পাঠিও, কিন্তু ডিলিট করো না। দীপালি মুখার্জি, আমার মিষ্টি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি আজকে লাইভে আসলাম, তুমিও এলে। আজকে ফাঁকা আছো? কেমন আছো বৌদি? আমি ভালো আছি। উজ্জ্বল ফ্রেন্ড, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। সঞ্জয় লিখেছে ওকে দিদি ভাই আপনি ভালো থাকবেন সবসময়, ভারত মাতা কি জয়, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ওকে ঠিক আছে, এসো আবার পরে টাইম পেলে। দিদি ভাই কথাটা হলো তোমার নাম কি? আমি বললাম আমার নাম কি একটু আগেই বললাম। আমি ভালো নেই, রাকেশ লিখেছে কেন ভালো নেই? তোমায় আমি কি তোমার আমি ভিডিও সবসময় দেখি, অনেক ধন্যবাদ। সুমিত্রা লিখেছে এখানে বোঝা যায় তাহলে কত ভালোবাসা। হ্যাঁ ঠিকই বলেছো দিদি, আমিও কিন্তু কয়েকদিন লাইভে আসিনি, আজকে এলাম, শরীরটা খারাপ ছিল, আজকে একটু ভালো আছে। শুভ সন্ধ্যা, অনেক শুভেচ্ছা রইল তোমাকেও, অনেক অনেক শুভেচ্ছা। শুভ সন্ধ্যা, কেমন আছো জানিও। সঞ্জয় ঘোষ লিখেছে ও দিদি আমার নাম নাও রিমি। আচ্ছা রিমি মেসেজ করেছে, ওর নাম নিতে বলেছে। রিমি কেমন আছো জানিও। সঞ্জয় ঘোষ, কার সঙ্গে মেসেজে কথা বললাম, কোন সঞ্জয় যে? সঞ্জয় পাত্র। আচ্ছা সঞ্জয় ঘোষ, আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কোথায় চলে গেল আমি খুঁজে পাচ্ছি না। এইখানে তোমার বরের আইডি হয়তো রিমি, তুমি কথা বলছো। তো প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা আর মেসেজ করার জন্য। আর কেমন আছো জানাও, কোথা থেকে বলছো সেটাও জানাও। বৌদি তোমার বান্ধবী আছে? না বান্ধবী নেই। উত্তর দিনাজপুর কোথায়? কি বলবো, গুগলে সার্চ করে দেখো। বৌদি তোমার বাড়ি কোথায়? উত্তর দিনাজপুরে। খুব ভালো দেখাচ্ছে আপনাকে, অনেক ধন্যবাদ। আমারও শরীর খারাপ ছিল গো, এখন একটু ভালো আছি। হ্যাঁ সবারই শরীর খারাপ হচ্ছে, এই সর্দি কাশিটাই বেশি হচ্ছে সবার, সর্দি কাশি জ্বর। ম্যাডাম বাড়িতেই ডক্টর, ম্যাডাম অসুস্থ ভালো লাগে না। আচ্ছা বাড়িতে ডক্টর আছে বলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি, নাহলে সে তাড়াতাড়ি হতো না। তেত্রিশ জন লাইক করেছো, যারা যারা লাইক করেছো সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। আর যারা এখনও লাইক করনি তোমরা সবাই লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে সবাই লাইক করে দাও। এখন সব মানুষের শরীর খারাপ হচ্ছে, তাই আমাদের নিজেকে খেয়াল রাখা উচিত। হ্যাঁ একদম ঠিকই বলেছ। বিজয় লিখেছো খুব সুন্দর, thank you.
দাদাভাই চলে এসেছে, মোটরসাইকেলের আওয়াজ হচ্ছে। তো চলো, গুড নাইট সবাইকে। আজকে লাইভটা আমি এখানেই বন্ধ করব, কালকে আবার আসবো লাইভে। কটার সময় আসবো ওটা বলতে পারছি না গ্যারেন্টি দিয়ে, কিন্তু আসবো। তো তোমরা কালকে সবাই এসো। গুড নাইট সবাইকে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।